সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনি যদি 90 দশকের হয়ে থাকেন, 90 দশকের কৈশোর হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে যাবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। কারণ আমিও 90 দশকের কৈশোর, 90 দশকে আমি স্টুডেন্ট ছিলাম, হাই স্কুলে পড়তাম। তা সেই আমলের সিনেমা, সেই আমলের সিনেমার গান, সেই আমলের যাত্রা, জারি গান, বিভিন্ন রকমের পালা গান, বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান, বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, যা কিছুই ছিল সেটাকে কিন্তু আজও কেউ বলতে পারে না। কারণ 90 দশক হচ্ছে সোনালী অতীত। এটা যারা 60-এর দশক, 70-এর দশক, 80-র দশকের যারা জেনারেশন আছেন তারাও কিন্তু 90 দশককে স্মরণ করেন। তাই সেই 90 দশকের একজন চিরসবুজ নায়ক, চির অমর নায়ক সালমান শাহ, উনি কিন্তু 3 বা 3.5 বছরের মতো রাজত্ব করেছিলেন। 3-3.5 বছর উনি বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কাজ করে 27টি ছবি উনি কমপ্লিট করার পরে উনি কিন্তু মৃত্যুবরণ করেন এবং পরবর্তীতে ওনার মৃত্যুকে নিয়ে নানান রকমের গুঞ্জন কিন্তু শোনা গিয়েছিল। ওনার এই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য নানান কিন্তু অপব্যাখ্যা, অপপ্রচার এবং অপচেষ্টা করা হয়েছিল। তো এটা নিয়েই মূলত আজকে আমি আলোচনা করব। তাই সকলকেই বলবো, যারা ভিডিওটিতে যুক্ত হয়েছেন, নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আসি মূল আলোচনায়। সালমান শাহ কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে 1993 সালে আত্মপ্রকাশ করেন চলচ্চিত্রে। তার আগে উনি কিছু বিটিভিতে কিছু নাটক এবং মডেলিংয়ের কাজ করতেন। উনি খুব হ্যান্ডসাম ছিলেন এবং ওনার আচার ব্যবহার সব কিছুই মানুষকে কিন্তু মনে রাখার মতো, স্মরণ করিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার ছিল। উনি সকলকে মাতিয়ে রাখতেন এবং সকলের সাথে সুন্দর আচরণ করতেন এবং কারোর সাথে যদি রাগও করতেন সেটা কিন্তু হাসির মাধ্যমে উড়িয়ে দিতেন, প্রকাশ করতেন না। এরা এমন একটি মানুষ ছিলেন সালমান শাহ। এখন এই মানুষটি 1996 সালে তার মার্কেট যখন তুঙ্গে, যখন সে সিনিয়র নায়কদেরকে টেক্কা দিয়ে সুপারস্টার কোয়ালিটির নায়ক হয়েছিলেন, তখন তিনি কী কারণে আত্মহত্যা করবেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তারপরে কথা হচ্ছে যে ওনার স্ত্রী সামিরা, তিনি কিন্তু বলেছিলেন যে উনি আত্মহত্যা করেছেন এবং ওনার ফ্যামিলির যারা লোকজন ছিল, বাবা মা, ভাই বোন এবং ওনার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, দর্শক শ্রোতা আছেন বা ওনার যারা ভক্ত অনুরাগী আছেন, তারা কিন্তু এটাকে মানতে নারাজ। যার কারণে আজকে 30 বছর, মানে 29 বছর সামথিং, 29 বছর 2 মাস, তারপরেও কিন্তু সালমান শাহর এই মামলা নিয়ে তার ফ্যামিলির পাশাপাশি তার ভক্ত অনুরাগীরা কিন্তু বিভিন্ন আদালত এবং কোর্ট কাছারিতে কিন্তু ঘোরাঘুরি করছেন শুধু তার এই আত্মহত্যা না হত্যা এটা সঠিক ইনফরমেশন জানার জন্য।
এখন সঠিক ইনফরমেশন আমরা জানতে পেরেছি। এখানে তাকে মূলত খুন করা হয়েছে, তিনি আত্মহত্যা করেননি। সেটা কিন্তু তার মা নীলা চৌধুরী, উনি কিন্তু মৃত্যুর প্রথম দিক থেকেই কিন্তু বলে আসছিলেন, তার যে আলামত পাওয়া গেছে তাতে কোনো কিছুতেই মনে হচ্ছে না তিনি আত্মহত্যা করছেন। আর আত্মহত্যা করতে হলে তার মানসিক অবস্থা এবং সব কিছু মিলিয়ে যারা কাছের লোক আছেন তারাও কিন্তু বুঝতে পারতেন। কারণ উনি আগের দিন প্রায় 12টা পর্যন্ত এফডিসিতে ছিলেন, ডাবিং করেছিলেন, তার আগে বিকালে শুটিং করেছিলেন, সকালে সারাদিন সকাল থেকে দুপুর পর্যন্ত শুটিং করেছিলেন। তাই যেই লোকটা আত্মহত্যার মেন্টালিটি থাকবে সে তো আর অত সুন্দরভাবে সাবলীলভাবে সে অভিনয় করতে পারবে না, ডাবিং করতে পারবে না, তার একটা মন মরা ভাব থাকবে, তার মন খারাপ থাকবে, সেটা কিন্তু পার্শ্ববর্তী সকলেই বুঝতে পারবে। সেরকম কিন্তু কিছু হয়নি। তো এটা নিয়ে আসলে তার মা স্পষ্ট বলেছিলেন যে তার সালমান শাহ কিন্তু আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। এবার আসি মূল আলোচনায় যে আসলে কারা হত্যাটা করলো। এখানে হত্যার জন্য 11 জন লোককে দায়ী করা হয়েছে, অজ্ঞাতনামা আরও কিছু লোককে মামলা দেওয়া হয়েছে। তবে 11 জনের ভিতরে প্রধান আসামি করা হয়েছে তার স্ত্রী সামিরা হককে, তারপরে তার শাশুড়ি আছে লুচি, এরপরে হচ্ছে রুবি আছে, মানে তার বিউটিশিয়ান, তার হলো বিভিন্ন রকমের মেকআপের ব্যাপারটা দেখতেন রুবির হাজব্যান্ড, এবং আজিজ মোহাম্মদ ভাই, উনি চলচ্চিত্র প্রযোজক ছিলেন। পাশাপাশি আরও কিছু লোকজনের নাম উঠে এসেছেন, যেমন ডন হচ্ছেন তার বন্ধু। এখন ডনের ব্যাপারটা নিয়ে আমার একটু মানে কেমন যেন লাগছে, খটকা লাগছে। কারণ এই ডনকে সালমান শাহ জীবনের থেকেও বেশি ভালোবাসতেন এবং ডনকে জীবনের অর্ধেক মনে করতেন এবং ডনও সালমান শাহকে জীবনের অর্ধেক মনে করতেন এবং তারা দুঃখ কষ্ট সকল কিছু দুইজনে শেয়ার করতেন। সেই ডন কিভাবে খুন করতে পারলো? আসলে একটা ব্যাপার হচ্ছে, টাকার কাছে মানুষ বিক্রি হয়ে যায় এবং নিজের স্বার্থের কাছে সকলেই বিক্রি হয়ে যায়, যার কারণে আমি মনে করি যে এটা হতে পারে। এখনও আসলে ওইভাবে প্রমাণিত হয়নি যে ডন খুনের সাথে জড়িত আছে, তবে ডনের সিমটম দেখে, ডনের কার্যক্রম দেখে মনে হচ্ছে যে ডন এই খুনের সাথে জড়িত আছে। তা যার কারণে যখন সালমান শাহ মৃত্যুবরণ করবে সেই দিন কিন্তু ডন ছিল বগুড়াতে। এটা নিয়েও নানান গুঞ্জন চলছে যে এত ঘনিষ্ঠ বন্ধু, সে আত্মহত্যা করলো আর আপনার কাছে কিছুই বলল না, আর আপনি জানতে পারলেন না, আর আপনি এত কাজ রেখে আপনি কেন ওই দিন বগুড়াতে থাকবেন? এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসে। তো যাই হোক, আমি ভিডিওটি বেশি লম্বা করবো না, সংক্ষেপেই বলছি। এখানে ডনের সম্পৃক্ততা পাওয়া গেছে, তারপরে তার যে হাজব্যান্ড আছে, তার যে ওয়াইফ আছে সামিরা হক, ওনার সম্পৃক্ততা পাওয়া গেছে। পাশাপাশি ওনার শাশুড়ি 12 লক্ষ টাকা দিয়ে কিছু কিলিং লোককে ভাড়া করে কিছু ইনজেকশন নিয়ে আসছিলেন এবং কিছু ঘুমের ঔষধ নিয়ে আসছিলেন। তারপরে তারা তাকে সারা রাত ধরে অচেতন করে বিভিন্ন সিস্টেমে নির্মমভাবে তারা হত্যা করেছেন। তারা পারতেন গুলি করে হত্যা করতে, তারা পারতেন গলা কেটে জবাই করে হত্যা করতে, তবে সেটা কেন করেনি? সেটা করলে আত্মহত্যা যে সেটা প্রমাণিত হতো না। এ কারণে তারা সিরিঞ্জের ভিতরে চেতনানাশক ওষুধ দিয়ে তাকে নিস্তেজ করে পরবর্তীতে গলা চেপে হত্যা করেছেন। এটা কিন্তু রিজভী নামক এক লোক, তিনি কিন্তু অন্য একটা কেসের আসামি হওয়ার কারণে তিনি আদালতে কিন্তু এটা স্পষ্টভাবে বলেছিলেন। এবং এটা নিয়ে ওই যে রুবিও কিন্তু স্পষ্ট মেসেজ দিয়েছিলেন। তবে অজানা কোনো কারণে রুবিকে পাগল সাজিয়ে তার এই স্বীকারোক্তিকে মিথ্যা বলে প্রমাণিত করা হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পিবিআইয়ের যে প্রধান ছিলেন বনজ কুমার, উনি এইটা তদন্ত করতে গিয়ে উনি এটাকে মিথ্যা প্রমাণিত করেছিলেন এবং উনি এই কেসের কিন্তু পরিসমাপ্তি ঘটিয়েছিলেন। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী, উনি কিন্তু এটাকে আপিল করে পুনরায় আবার চলতি বছরের 20শে অক্টোবর এটাকে কিন্তু আদালতে স্থাপন করে আবার মামলা কিন্তু মোড় কিন্তু ঘুরিয়ে ফেলেছেন। এবং এখন যে আলোচনা চলছে সারা বাংলাদেশ জুড়ে ট্রেন্ডিংয়ে আছেন এটাই যে সালমান শাহর মৃত্যুর জন্য 11 জন দায়ী এবং 11 জনের ভিতরে কিছু লোক আছে বিদেশে পালিয়ে গেছেন, কিছু লোক এখনও বাংলাদেশে আছেন, তার ভিতরে ডনও আছেন। তবে আমরা চাচ্ছি যে এটা আদালত সঠিক এবং সুন্দর এবং সুষ্ঠু বিচার করে প্রকৃত যারা আসামি তাদেরকে খুঁজে বের করে, তারা যদি বিদেশে পালিয়ে যেয়ে থাকে অবশ্যই তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে সাজা দিতে হবে, সাজা নিশ্চিত করতে হবে। কারণ আমরা যারা সালমান ভক্ত আছি তারা অবশ্যই চাই যে সালমান শাহর যারা হত্যার সাথে জড়িত তাদের সকলের বিচার হোক। ধন্যবাদ সকলকে। আমি এতক্ষণ আলোচনা করলাম, আপনাদেরকে হয়তো কিছুটা হলেও বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে শুধরে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।